হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি Nipa Biswas, আমি ভালো আছি। তো আমি এখন মোহনার স্কুলে আসার মানে আসবে, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি রাস্তায়, ও কখন আসবে। তো কাজ মাজ কমপ্লিট করে, আর আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে ওনাকে স্কুলে দিয়ে আসছি। তো রান্না বান্না সব কাজ কমপ্লিট করে মোহনার জন্য আমি এখানেই দাঁড়িয়ে থাকি, কারণ মোহনা না থাকলে না আমি ঘরে বা কোথাও থাকতে পারি না। যতই দুমাজি ঝগড়া ভেজাল যাই করি না কেন, কিন্তু ওকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তো তারপর বিকেলবেলা খাওয়া দাওয়া করে ওই স্কুলেতে এসে তারপর একদমই মানে মানে ঘুম আসছিলো, আমি একটুও শুইনি। তারপর বলে মা আমি সাইকেল চালাতে যাব। তো সাইকেলটা নিয়ে বের হয়েছিলাম আমি আর আমার মেয়ে, তো সাথে শুভ ছিল। আর সাইকেল না ও এখনও চালাতে পারে না, এখন সাইকেলটা ওর থেকে অনেকটাই বড় হয়ে গেছে। তো ওর বাবা বলেছে ছোটো সাইকেল কিনে দিলে তো বড় হলে আর চালাতে পারবে না, তাই ওকে আগে থেকেই বড় সাইকেল কিনে দিয়েছে যে যাতে বড় হলেও এই সাইকেলটা সে পরবর্তীতে চালাতে পারবে। তো এখন সেরকমভাবে সাইকেল চালাতে পারে না, তো আমার অনেকটা কষ্ট হয়ে যায়। কারণ কি বলো তো, এই সাইকেলটা ও মানে নাড়াতেই পারে না। তো আমি তো মোহনা এখনও আপাতত সাইকেল চালাতে পারে না, যখন আর একটু বড় হয়ে যাবে তখন ও একা একাই চালাতে পারবে। তো বিকেলবেলা ওকে সাইকেল চালিয়ে তারপর বাড়ি এসে আবার ভাবলাম যে আরেক জায়গাতে ঘুরে আসি। তো আমি আমার যা এখানে বসে পড়ে আর কি ফাজলামি করছিলাম। তো এমন এমন কথা বলছিল যা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। তো সেগুলো শোনাবার মানে কিছু কথা তোমাদের শোনাবো আর কিছু কথা শোনানো যাবে না, এই জন্য আমি শোনাতে চাচ্ছিও না। তো এমন মানে পার্সোনাল ব্যাপার বলে বলে দুজনে হাসাহাসি করছিলাম যা মানে মানে বলার মতো না। তো এই বলে বলে ভীষণ হাসি পাচ্ছিল, আর উনি এমন এমন কথা বলছিল যে তোমার হাসতেই হবে। তো কি বলছে সেটা শুনেই দেখো কি বলছে।
ভিজে রয়েছে।
আমাদের বাড়ি কার্তিক ফেলবে রে।
হ্যাঁ, এবার তো মনে ছিল না, তাই কার্তিক ফেলাইনি। সামনের বেলা তোদের বাড়ি জোড়া কার্তিক ফেলাবো।
অত রাত্রি কার্তিক ফেলতে যেতে পারবা না?
হ্যাঁ, তিন চারজন একসাথে থাকলে কার্তিক ফেলতে যেতে পারবো না আমরা।
তিন চারজন কে কে থাকবা না?
আমি যাব, তুফানের মা যাবে।
খালি খালি কার্তিক ফেলে আরো লস হবে না, তাই না নিনিষ্কার মা?
না না, কার্তিক ফেলালি তো তুই পুজো দিবি, আমাদের খেতেও দিবি।
ধরো আমি খাতেই দিলাম না,
দিলি না দিলি না, সে তোর ব্যাপার, কিন্তু পুজো তো দিবি কার্তিক ফেলালি। সামনের বেলা ফেলাবো আমরা,
ওই গম কামাই করো, এই বছরের তো গম কামাই করো।
দেখিস কেন।
বুঝলে?
সামনের বছর যদি বাইসে বাইসে বুদ্ধে থাই তাহলে ফেলাবো
আমি বললাম আমার মারতে হয়েছিল নাকি?
বাইসে থাকলে যাবো ওখানে।
টাকাটা পাবো কোথায়? সেটি কার্তিক ঠাকুরটা তো কিনতে হবে না।
ওই তো, তাই তো কিনতে গেলে তো টাকা লাগবে না।
একটা একটা কার্তিক ঠাকুর কয় টাকা নেবে?
ওই 200 250 300।
200 250 সলভাইকে খাবার কিনে দেবো না।
জামা প্যান্ট কিনতে পারি না, খাবার দাবার 10 টাকা দিতে পারি না।
কার্তিক ঠাকুর
পার্বতীকে বাড়ি কার্তিক ফেলাতে যাবো না, শান্তিকে বাড়ি যাবো।
আরে না, ধার করে নিয়ে আসতে হবে। প্রথমে বলতে হবে 200 টাকা ধার দাও যদি, তাই বলে ওই 200 টাকা দিয়ে আইনে ঠাকুর কিনে ওনাদের ঠাকুর ওনাকেই ফেরত দিতে হবে। আমি বলতে তো আমাকে দিতেই হতো না, তাহলে আমরা ধার করে নিয়ে আসলাম ওই 200 টাকা ওনাকে কার্তিক দিয়ে দিলাম।
সামনের বেলা ফেলাবো ওখানে, নিফাকে বাড়ি তো মাস্ট। তারপরে
ওই তুমি মশা, এই দেখো কি মশা।
আমি কি করব, মশা আমাদের বাড়ি আসলে মানুষের যত্ন করে, ঠিক আছে? আমি মশা দিয়ে যত্ন করি।
প্রমেলা বললো যে দিদি আসতে যাবে, ওই আসলো, ফটো তুলতে যা।
পয়সা কোথায় পাবো?
ফেলাতে ইচ্ছা করে, ফেলবে আবার পয়সা কনে।
কি কয়
আমি বুদ্ধি দিচ্ছি, যাদের বাড়ি ফেলতে হবে তাদের বাড়িতে কর্জ করে টাকা নিয়ে আসতে হবে 200-250 টাকা, ঠিক আছে?
দুই তিনজনে একসাথে।
এমনি ফেললি তো টাকা দেবে নেই না দেবে, তাই বলছি।
না, টাকা দেই অনেকে দেয়,
তাহলে 200 টাকা দিয়ে বলবানি, ওই 200 টাকা কিন্তু হয়ে গেছে কাটান।
হয়ে গেছে। এইটা ভালো বুদ্ধি না, তোমার ভালো বুদ্ধি হয়েছে, তোমার ভালো বুদ্ধি হয়েছে,
তাহলে আমাকে টাকা লাগলো না, কাজ নাও গেল না,
হ্যাঁ
এইটাই করবা।
না আমাদের শখও মিটে গেল।
হ্যাঁ
যে বাড়ি ফেলতে হবে আগের দিন টাকা চাই নিয়ে আসতে হবে কর্জ করে।
হ্যাঁ,
ধার দাও।
দাঁত দাও 200 টাকা, হ্যাঁ আমরা দিয়ে যাবানি 2 দিন পরে।
দেবে না তোমার, যাও
না কার্তিক পুজোর স্লিপ কেটে আসতে হবে।
200 টাকা কাটবে একবারই।
দাও ম্যাচিং মাসি,
কি?
এটা আঁকাই দাও তো।